হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, না তন্ত্র না মন্ত্র কিছুই লাগবে না, শুধু মাথার সামনে রেখে ঘুমান এই একটি জিনিস। এর ফলে আপনার ঘরে লক্ষ্মী স্থির থাকবে এবং মা লক্ষ্মীর কৃপায় ধনসম্পত্তিতে পরিপূর্ণ হবে আপনার ঘর। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনছেন। বন্ধুরা, টাকা পয়সা যেমন জীবনের কিছুই নয়, আর ঠিক তেমন টাকা পয়সা ছাড়া জীবনে কিছুই হয় না। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে দেব। এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। এটি কোনো তন্ত্রও নয় বা মন্ত্রও নয়, সামান্য একটি উপায়। এই উপায় বা ক্রিয়াটি যারা করবে তারা সুফল অবশ্যই পাবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয়, যারা হাজার চেষ্টা করার পরেও যাদের জীবনের ধনের অভাব, অর্থাৎ টাকা পয়সার অভাব, সঠিক পথে টাকা পয়সা উপার্জন হচ্ছে না, সংসারে অভাব অনটন লেগেই রয়েছে, এমন মানুষ এই উপায় বা ক্রিয়াটি করলে তাদের জীবন থেকে অর্থের অভাব সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। তবে বন্ধুরা, সবার প্রথমে আমি একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনার জীবনে অর্থের অভাব অনটন চলছে, বাড়িতে টাকা পয়সা সঞ্চয় হচ্ছে না, কিংবা আপনি টাকা পয়সা উপার্জন করতে পারছেন না, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনজনদের সঙ্গে শেয়ার করুন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, যাতে এই রূপ নিত্য নতুন ভিডিও যখনই ছাড়ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আপনারা সবার প্রথমে প্রত্যেকটা দিন সকালবেলা এবং সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী দেবীর চালিসা অবশ্যই পাঠ করুন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিন নিয়ম বানিয়ে ফেলুন যে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করার পর একবার পাঠ করবেন এবং সন্ধ্যার সময় বাড়িতে সন্ধ্যা দেবার পর আপনি আরেকবার পাঠ করবেন। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর চালিসা যদি পাঠ করা যায় তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ সেই মানুষের ওপরে সদা সর্বদাই থাকে। যাই হোক বন্ধুরা, এখন আসি প্রধান কথায়। বন্ধুরা, যদি আপনার অর্থের অভাব থেকে থাকে, আপনি অনেক বহু চেষ্টা করছেন এবং প্রচুর পরিমাণে চেষ্টা করার পরেও যাদের জীবনেতে আর্থিক উন্নতি হয় না, তাদের জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব সঠিকভাবে থাকে না, অর্থাৎ সেই ব্যক্তির জীবনের জন্মছকের বিভিন্ন গ্রহ সঠিকভাবে অবস্থান করে না, তাই দারিদ্রতা তাদের জীবন থেকে কখনোই যায় না। আর এমনটা যদি হয়ে থাকে তাহলে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। বন্ধুরা, এই উপায়টি বৃহস্পতিবার দিন রাত্রিবেলা করতে হবে। বন্ধুরা, এই উপায়টি করলে আপনাদের জীবনে অনেক উন্নতি হবে এবং আপনাদের জীবনে প্রচুর পরিমাণে অর্থ আসবে। তবে একটি কথা তার আগে অবশ্যই বলবো, যে কোনো উপায় বা ক্রিয়া করার আগে আপনি আপনার মনটিকে সদা সর্বদাই পজিটিভ রাখবেন। মনে কোনো খারাপ চিন্তা ভাবনা বা কারোর প্রতি কোনো খারাপ মনোভাব, এমন কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখবেন না। আবার অনেক সময় উপায় বা ক্রিয়াটি করার সময় আমরা এক একবার অন্য মনস্ক হয়ে যাই বা আমাদের মনে বিভিন্ন রকমের আশঙ্কা যে এই কাজটি করার পর আমি কি সত্যিকারের কোনো ফল পাবো, আমার ভালো হবে নাকি হবে না, এই ধরনের চিন্তা ভাবনা করা, অর্থাৎ নেগেটিভিটি চিন্তা ভাবনা করা, যদি এই ধরনের মনে চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে এই উপায় বা ক্রিয়াটি করার আগে সেটিকে দূর করে দিন। এক কথায় বলতে গেলে আপনি এই উপায় বা ক্রিয়াটি করার আগে সম্পূর্ণরূপে মা লক্ষ্মীর প্রতি বিশ্বাস ও আস্থা রাখতে হবে। কেন আমরা আপনারা প্রত্যেকেই জানি, লোকাচারে বলা হয় যে পাথরকে বিশ্বাস করলেও সেখানে ভগবানের দর্শন পাওয়া যায়। তাই বিশ্বাসটি সর্বপ্রথম কথা, এবং বিশ্বাস রেখে যে কোনো কাজ করলে সেই কাজে অবশ্যই ভালো ফল পাওয়া যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি করার আগে বিশ্বাসকে মাথায় রাখবেন এবং যে কোনো শুভ কাজ করার আগে, অর্থাৎ এই উপায় বা ক্রিয়াটি করার আগে মনে করবেন আপনার জীবনে অনেক ভালো খবর নিয়ে আসবে। তাই যে কোনো শুভ কাজ করার আগে আপনার শরীর এবং মন এই দুটি জিনিসকেই পরিষ্কার রাখতে হয়। তাই শুদ্ধ শরীরে শুদ্ধ কাপড়ে এই উপায় বা ক্রিয়াটিকে করবেন। বন্ধুরা, আরও একটি কথা হচ্ছে যে আপনি যখন জীবনে বা যেই দিনই এই উপায় বা ক্রিয়াটি করবেন সেই দিন বিশেষ করে কোনো মহিলাকে অপমান করবেন না। আপনার বাড়িতে থাকা মা বোন কিংবা স্ত্রী, তাদেরকে কখনোই অপমান বা কুবাক্য বলবেন না। কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মাতা লক্ষ্মী দেবী বাড়ির মহিলাদের মধ্যেই বসবাস করেন। যখন কোনো পাত্র বিয়ে করে আনে, অর্থাৎ কোনো ছেলে যখন বিয়ে করে আনে, বিবাহিত বউটিকে বাড়ির লক্ষ্মী স্বরূপ বরণ করে তুলে নেওয়া হয়। তাই বাড়ির স্ত্রীদের মধ্যে মা লক্ষ্মীর রূপ দেখা যায়। তাই কোনো স্ত্রী লোককে আপনারা কোনোদিনই কোনো রকম অপমান করবেন না। যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই বৃহস্পতিবার দিন আপনারা যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার সময় আপনি আপনার মাথার সামনে, অর্থাৎ মাথা থেকে কিছুটা দূরে, যেখানে আপনার হাত না যায়, অর্থাৎ শরীরে কোনো টাচ না করে, কিছুটা দূরে সেখানে মা লক্ষ্মীর ফটো রাখবেন। বন্ধুরা, মা লক্ষ্মী বিরাজমান। মা লক্ষ্মীকে যেখানেই খুঁজবেন আপনারা মা লক্ষ্মীকে সেখানেই পাবেন। আর এই ফটোটা নেওয়ার ক্ষেত্রেও আপনারা একটু লক্ষ্য রাখবেন যে যে মা লক্ষ্মী আশীর্বাদ দিচ্ছেন এমন ভঙ্গিতে যেন বসে থাকেন।
এই ধরনের একটি মা লক্ষ্মীর ফটো আপনারা আপনার মাথার কাছে রাখবেন এবং সেটি রাখার পর সেইখানে একটি পাত্র নেবেন, অবশ্যই কাঁচের পাত্র, সেটি হতে পারে কাঁচের গ্লাস বা বাটি, এবং ওই কাঁচের পাত্রটির মধ্যে আপনি জল ভর্তি করবেন এবং জল ভর্তি করে সেখানে একটি গোলাপ ফুল রেখে দেবেন। সামান্য এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, তারপর ঘুমিয়ে পড়ুন। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয় যে আপনি যখন ঘুমাবেন আপনার মাথা থেকে কিছুটা দূরে মা লক্ষ্মীর আশীর্বাদের ভঙ্গিমাতে একটি ফটো রাখবেন, সেখানে একটি কাঁচের বাটি রাখবেন এবং বাটিটি জলে পরিপূর্ণ করবেন এবং সেখানে একটি গোলাপ ফুল রাখবেন। এই উপায় বা ক্রিয়াটি করার পর আপনার বাড়ির যে কোনো ভালো জায়গায় এই জলটিকে ও সেই ফুলটিকে আপনি ফেলে দেবেন। যদি আপনার বাস্তু চত্বরে কোনো ভালো গাছ থেকে থাকে তাহলে আপনি সেই গাছের গোড়ায়ও এই জল এবং ফুলটিকে ফেলতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি সাতটি বৃহস্পতিবার পরপর করতে পারেন তাহলে আপনারা মালামাল হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই সাতটি বৃহস্পতিবার যেই মানুষ এই উপায় বা ক্রিয়াটি করবে সে নির্ধন থেকে ধনী মানুষ হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, তার কাছে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি, টাকা পয়সা ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করে অনেকেই সুফল পেয়েছেন, তাই আপনারাও করুন, আপনারাও সুফল পাবেন। তাই বন্ধুরা, আপনাদের মধ্যে অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও পর্যাপ্ত অর্থ না এসে থাকে তাহলে এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন। তাই বন্ধুরা, আপনাদের যদি অভাব অনটন থেকে থাকে, বাজারে ধার দেনা থেকে থাকে, লোকের কাছ থেকে হাত পাততে হচ্ছে, বা আপনি সৎ পথে চলেও টাকা পয়সায় উপার্জন করতে পারছেন না, কিংবা আপনি কোনো জীবিকা খুঁজেই পাচ্ছেন না, আপনার ব্যবসা লসে যাচ্ছে, বর্তমানে আপনি যে ব্যবসা করছেন সে ব্যবসা লসে যাচ্ছে, বাড়িতে অসুখ বিসুখ, অর্থাৎ যে কোনো ধরনের টাকা পয়সা সংক্রান্ত আপনার জীবনকে জর্জরিত করে তুলেছে, সমস্ত কিছুই চলে যাবে এই উপায় বা ক্রিয়াটি করার পর। কেননা এই উপায় বা ক্রিয়াটি করলে আপনারা সুফল সুনিশ্চিতভাবে পাবেনই পাবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।